সারা বাংলায় জয় শ্রীরাম স্লোগান হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে গাড়ি থেকে নামতে হবে, জগদ্দলে বললেন অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নন্দীগ্রাম বিধানসভার বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বাচ্চা ছেলে বলে জগদ্দলে কটাক্ষ করেছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক। সেই বক্তব্যকে নিয়ে এবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিককে কটাক্ষ করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের কটাক্ষ করে অকৃতজ্ঞ বলে দাবি করেন। এর পাশাপাশি তিনি গতকালের জয় বাংলা স্লোগানের পাল্টা গোটা রাজ্য জুড়ে জয় শ্রীরাম স্লোগান দেওয়া হবে এবং যার ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে গাড়ি থেকে নামতে হবে বলেও দাবি করেন এবং বলেন,
যখন শুভেন্দু অধিকারী অঞ্জন দাস গুপ্তর দয়াতে ওখানে তৃণমূল করতো না, অঞ্জন দাস গুপ্তর দয়াতে তখন তৃণমূল করতে এসছিল, তখন কিন্তু নিজের মেয়ের মাথা হাত ধরে কসম খেয়েছিল কি আমি রাজনীতি করব না।
কে কে?
এই পার্থ ভৌমিক 2004-এ, 2009-এ, 2009-এর পরে মুকুল রায়ের হাত ধরে সে তৃণমূল কংগ্রেসের অ্যাক্টিভ রোল করলো। যখন 2011-তে ক্ষমতা আসার সময় ইলেকশন লড়ো, তার আগে ভয়ে ইলেকশনও লড়তো না।
সিপিএমের সময়।
সিপিএম বাড়ি যখন ভাঙচুর করেছিল সিপিএম, আমার সামনে অঞ্জন দাস গুপ্তকে ফোনে কান্নাকাটি করছিল, সে নাকি শুভেন্দু অধিকারী নাক টিপলে দুধ বের করে দেবে। এই পার্থ ভৌমিক বলছে কি এখানকার বিজেপি জানে কি পার্থ ভৌমিকের আশীর্বাদ আছে, তার জন্য ওদের কিছু হচ্ছে না, ঘর বাড়ি ভাঙছে না। ভাই, তোর ঘর বাড়ি যখন ভেঙেছিল তো তোর কার কাছে কান্নাকাটি করছিলিস? আর তোর ঘর বাড়ি ভাঙচুর করার কেন ভাঙচুর হয়েছিল? তোর বাড়ির বৌমাকে তোর ভাই পুড়িয়ে দিয়েছিল, পুড়িয়ে মেরে দিয়েছিল। তুই ওই ঘরের ছেলে, আর তুই শুভেন্দু অধিকারী বাবা তুলে কথা বলছিস। শুভেন্দু অধিকারী বাবা পেচ্ছাপ যদি করে দেয়, এখনও তুই ঢেউ মতন উড়ে যাবে তুই।
যে অধিকারী কথা বলছে।
পেচ্ছাপ যদি করে দেয়, জলও ফেলতে হবে না। তো শুভেন্দু অধিকারীর বাবা যদি না থাকতো তো নন্দীগ্রামে মমতা ব্যানার্জি ঢুকতে পারতো না। শুভেন্দু অধিকারী বাবা যদি না থাকতো, নন্দীগ্রামের লড়াই মমতা ব্যানার্জির স্বপ্ন ছিল। এরা হলো এহসান ফারামোশ, নির্লজ্জ।
ও বলছে সুবোধ অধিকারী আর সোম আরেকটা লোহাচোরের ব্যাপারে বলছিল, ওরা আসছে কি তো মিছিল বের করে দিল। আরে ভাই, তো সুবোধকে জিজ্ঞেস কর, হলদিয়াতে ঠিকাদারি করছিল কার দৌলতে? সিপিএম করা লোক, সিপিএম জামানায় সিপিএম করা লোক আজকে তৃণমূল হয়ে গেছে।
কে?
ওই সুবোধ অধিকারী সিপিএম করা লোক তো।
সিপিএম করতে হবে।
আজকে তার পরিবারের লোকেরা কি করতো? তার পরিবারের লোকেরা, তার বাবা মদের ঠেক চালাতো, সে এখন তৃণমূলের ওখানকার নেতা। তাই জন্য তো কালকে শুভেন্দু অধিকারী মিছিলে হাজার হাজার মানুষ আশীর্বাদ দিচ্ছিল। লোক ছেড়ে দিন, কত লোক হলো, লোগোর ওখানকার ইতিহাসে অনেক বড় লোক হয়েছে।
চ্যালেঞ্জ ছিল একটা।
চ্যালেঞ্জ তো ছিল, মানুষ কিভাবে আশীর্বাদ করেছে। এরা জুয়ো আর চুল্লু ঠেক আর সাট্টা চালাবার লোকের ফ্যামিলির লোকরা আজকে তৃণমূলের কত ক্রাইসিস হতে পারে, সেই লোকগুলো তৃণমূল কংগ্রেস করে থাকলো। ওই ওর দয়াতে পার্থ বিজেপি আর বিজেপি নয়, পার্থ সিপিএম আর এখানে নেই। পার্থ সিপিএম হতে পারে, পার্থ বিজেপি নয়। থাকলো ও রাস্তায় দাঁড়িয়ে কেউ দেখছিল, চোখে আঙুল দিয়ে দেখাচ্ছেন না কেন আপনারা? রাস্তায় দাঁড়িয়ে তারা কি করছিল? চোর চোর আর জয় বাংলা স্লোগান লাগাচ্ছিল। মমতা ব্যানার্জি আসুক, জয় বাংলা স্লোগানে কি জবাব দিতে হয় জয় শ্রীরাম, তখন উনাকে রোডে নামতে হবে,
কোথায় মমতা ব্যানার্জি দিয়ে এখানে
নামতে হবে। সারা বাংলা জয় শ্রীরাম হবে মমতা ব্যানার্জি যেখানে যেখানে যাবেন, সারা বাংলা জয় শ্রীরাম হবে। ব্যারাকপুর ছেড়ে দিন, ব্যারাকপুর তো আছেই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।